দরজায় কড়া নাড়ছে জাতীয় সংসদ নির্বাচন। তৃণমূলে এরই মধ্যে প্রায় অধিকাংশ আসনে সম্ভাব্য প্রার্থীদের নামও ঘোষণা করেছে বিএনপি। চলছে দল গোছানোর কাজও। সেই সঙ্গে এরই মধ্যে গত এক মাসে বরিশাল বিভাগে নানা সময়ে অন্তত ২৪ জন স্থগিত ও বহিষ্কৃত নেতাদের আবারও ঘরে ফিরিয়ে আনা হয়েছে। এতে শহর জুড়ে মোটরসাইকেল শোভাযাত্রা, আনন্দ মিছিল করেন শ শ নেতাদের অনুসারীরা। ২৪-এর ১১ই আগস্ট বিএনপির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিনের পদ স্থগিত করে হাইকমান্ড। বিরোধী দলের আন্দোলনে বরিশালের অতি পরিচিত শিরিনকে ১৪ মাস পর দলের বহিষ্কারাদেশ তুলে নেওয়া হয়। তিনি ষড়যন্ত্রের শিকার দাবি করে আগামীতে দলকে আরও শক্তিশালী করার অঙ্গীকার করেন।
আমার নেতা জনাব তারেক রহমান তৃণমূলের নেতৃত্বের কারণে তৃণমূলের নেতাকর্মীদের কথা চিন্তা করে রাজপথের কর্মী আমি, আমাকে রাজপথে আবার ফিরিয়ে দিয়েছে, আমি তার প্রতি কৃতজ্ঞ।
বহিষ্কার কিংবা পদ স্থগিত থাকা নেতাদের কেউ বলছেন ষড়যন্ত্রের শিকার, কেউ বলছেন অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে পথ চলবেন আগামীর। জাতীয় সংসদ নির্বাচনের আগে দলকে সুসংগঠিত করাই লক্ষ্য তাদের। তবে ফের যদি কেউ দলের শৃঙ্খলা ভঙ্গ করে তবে কঠোর শাস্তিও অনিবার্য বলছেন দায়িত্বশীলরা।
আমাদের যাকে নমিনেশন দিয়েছে বরিশাল থেকে, যেহেতু দল দিয়েছে, তাকে নির্বাচিত করার জন্য সর্বোচ্চ পরিশ্রম করব এবং তাকে নির্বাচিত করব ইনশাল্লাহ।
দলের দুঃসময় এখন আমাদের দল গুছানোর টাইম, যে আমাদের দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব ভার থেকে শুরু করে আমাদের নূতন প্রজন্ম এবং বাংলাদেশকে নির্মাণের জন্য আমাদের কাজ করব।
যদি কেউ পরবর্তীতে আবারও কোনো অসাংগঠনিক কাজে লিপ্ত হয়, তাহলে তার বিরুদ্ধেও একইভাবে দল শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে।
নানা অভিযোগে গত দেড় বছরে বরিশাল বিভাগে অন্তত শতাধিক নেতাকর্মীর পদ স্থগিত ও বহিষ্কার করে বিএনপির কেন্দ্রীয় কমিটি। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।